যুক্তরাজ্যে কেয়ার সেক্টরে কাজ করতে এসে অনেক ফরেন ওয়ার্কার এক্সপ্লয়টেশনের শিকার হয়। পরবর্তীতে এই শোষিত কর্মীদের মাত্র 4 শতাংশেরও কম নতুন নিয়োগকর্তারা খুঁজে পায়। অথচ সরকার কেয়ার ওয়ার্কারদের নতুন নিয়োগকর্তা পেতে বহু মিলিয়ন পাউন্ডের প্রকল্প চালু করেছে। ওয়ার্ক রাইটস সেন্টারের বিশ্লেষণে দেখা গেছে, এক্সপ্লয়টেশনের শিকার 28,000 কর্মীর মধ্যে মাত্র 3.4% নতুন নিয়োগকর্তা পাওয়ার কথা জানিয়েছে। অন্যদিকে সারা দেশে এখনও 1,31,000 সোশ্যাল কেয়ার কর্মী শূন্য পদে রয়ে গেছে। ওয়ার্ক রাইটস সেন্টারের প্রধান নির্বাহী ডক্টর ডোরা অলিভিয়া জানিয়েছেন, কোভিডের পরে ইংল্যান্ডে আরও বেশি সেবাকর্মীর প্রয়োজন হয়। এই সময় বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ সৎ বিশ্বাসে সেই আহ্বানে সাড়া দিয়েছিল, কিন্তু চাকরির পরিবর্তে তারা প্রতারণার শিকার হয়েছে। ন্যায় বিচারের পরিবর্তে তারা এমন একটি প্রোগ্রামের রেফারেল পেয়েছে যা উদ্দেশ্য অনুযায়ী কাজ করে না। জানা গেছে, যুক্তরাজ্যে আসার পর এক্সপ্লয়টেশনের শিকার হয়ে হাজার হাজার কেয়ার কর্মীকে 2024 সালের মে থেকে 2025 সালের এপ্রিলের মধ্যে সরকারি চাকরি খোঁজার পরিষেবায় পাঠানো হয়েছে। এছাড়া 2022 সাল থেকে কমপক্ষে 470টি স্পন্সর প্রদানকারী প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হয়েছে। এসব প্রতিষ্ঠান অনেক কর্মীর কাছ থেকে হাজার হাজার পাউন্ডের স্পন্সরশিপ ফি আদায় করেছে, যা ছিল অবৈধ। অনেকে ব্রিটিশ মডার্ন স্লেভারি আইন ভঙ্গ করেছে, অনেকে মিনিমাম ওয়েজের নিচে পারিশ্রমিক দিয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্যে জানা গেছে, গত 30 এপ্রিল পর্যন্ত 941 জন অভিবাসী কর্মী সরকারি প্রকল্পের আওতায় প্রকৃত ভিসা স্পন্সরদের মাধ্যমে বিকল্প কর্মসংস্থান খুঁজে পাওয়ার কথা জানিয়েছে। এদিকে গত মাসে সরকার বিদেশ থেকে কেয়ার ওয়ার্কারের নতুন নিয়োগ নিষিদ্ধ করে বিদ্যমান চাকরি ছাড়া থাকা পরিচর্যা কর্মীদের থেকে লোক নিয়োগ করতে উৎসাহিত করেছে। ওয়ার্ক রাইটস সেন্টারের পলিসি ডিরেক্টর আদিস জানিয়েছেন, কেয়ার সেক্টরে কাজ করতে এসে কাজের বাইরে থাকা কর্মীদের আবারও নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত পজিটিভ প্রভাব ফেলবে। এছাড়া ফরেন ওয়ার্কার নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন অনিয়ম রয়েছে, যেগুলো দূর করতে হবে। Rumana Rakhi, Runner TV, London.